একটা ছবি দিব আপনাকে, হ্যাঁ? দেখেন তো কিছু ছবি দেখে কিছু মনের মধ্যে আসে কিনা, ঠিক আছে? নেন।
চিনা যায়।
দেখেন। হুম।
তোমার কত জায়গা খুঁজছে বোন মালিবাগ শান্তি।
জেসমিন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? নারায়ণগঞ্জ থেকে আসছেন? আপনি যিনি কোথায় থাকেন?
এই তো কতখানি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আপনার ফ্যামিলি নারায়ণগঞ্জে ছিল, যারা ছোটবেলায় হারাইছেন আপনি যেখান থেকে। হ্যাঁ,
চিটাগাং রোড বলেছে সম্ভবত।
চিটাগং রোড বলেছিল। আচ্ছা, আপনার পরিচয়?
আমি ওনার বোনের মেয়ে হই।
ওনার বোনের মেয়ে। আপনার নাম?
আমার নাম সুরমা বেগম, আমি ওর বড় বোন।
বড় বোন মানে আপনাদের পরিবারই বড় হয়েছে?
জি হ্যাঁ।
কেমনে পাইছিলেন ওকে?
ওকে পাইছে কাটাবন মসজিদের এখানে।
আচ্ছা,
পাওয়ার পর আমার আম্মু নিয়ে আসছে, আমার আম্মু ফুলের দোকানে কাজ করতো।
হুম, হ্যাঁ,
পরে আনার পরে ও শুধু ওর নাম বলতে পারতো আর কিছুই বলতে পারতো না, শুধু কান্না করতো।
বসো, তুমি চেয়ারে বসো। হুম, আচ্ছা
পরে এতদিন আমাদের কাছে ছিল, পালা টালা পরে যে আমার আম্মু মারা গেছে 4 বছর হয়, তখন আমার আম্মু মারা যাওয়ার পরে একা মানে ওর জীবন একাকিত্ব মনে করতেছে।
আচ্ছা আচ্ছা
তখন থেকে হঠাৎ করে বললাম, বোন আমি না আমার ভাইয়ের নাম মনে করতে পারতাছি, আমার বোনের নাম, তুমি একলা একলা চিন্তা করো তোমার মনে আসতে পারে।
আচ্ছা,
পরে আসছে, পরে এসে বললাম যে চলো তোমারে ওখানে Rj kebria র ওখানে নিয়ে যাই, নিলে তোমাকে স্যারে যে কোনো একটা সন্ধান দিতে পারবে।
দেখা যাক, আল্লাহ ভরসা। কি নাম তোমার?
ইয়ামিন।
ইয়ামিন। আপনার ছেলে? ও, কয়জন ছেলে মেয়ে আপনার?
একটি ছেলে।
একটা। আপনার হাজবেন্ড কোথায়?
ও বাহিরে থাকে।
দেশের বাইরে থাকে। ঠিক আছে, চলো আপনাকে নিয়ে ভিতরে বসে দেখা যাক কি হয় আজকে।
আমি যাব।
তুমি বসো এখানে।
তুমি জানো তোমার নিব এখানে পুলিশের মতো।
আমিও দেখছি মোবাইলে তোমার ছবি কি।
হ্যাঁ, বুঝতে পারছি তো,
একটু দুষ্টু।
দুষ্টু আছে। হ্যাঁ, বসেন, ওটা দিয়ে দিবে আপনাকে। আপনি একটু জাস্ট এখানে 10-15 মিনিট থাকবেন, ঠিক আছে?
জি।
আপনার ওই যারা আসছে ওদের সাথে আমি কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? বসেন।
জি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, তৃতীয় ধাপে আপনাদেরকে একটু মনে করাতে চাই, এখানে হারুন বিবরণ উনি যেটা বলছেন যে ওনার বর্তমান বয়স 35 বছর, হারানোর সময় বয়স ছিল 5 থেকে 6। ছোটবেলায় পরিবারের সাথে নানু বাড়িতে গিয়েছিল। নানু বাড়িতে একদিন থাকার পরে সেখান থেকে সবাই মিলে ফুপুর বাসায় যাওয়ার সময় রাস্তায় বের হয় এবং আমার কাছে অনেকগুলো খেলনা ছিল, সেগুলো আমার ছোট ভাই চাইলে আমি ওকে না দিয়ে গলে দিয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে যায়। মানে ছোট ভাইয়ের কাছ থেকে সে খেলনাগুলো সেভ করতে চেয়েছে। সামনে কিছু দূর আসার পরে পেছন ফিরে তাকালে মা বাবা ভাই বোন কাউকে দেখতে পায়নি। পরে আর নানুর বাসার রাস্তাও চিনে বাসায় ফিরতে পারেনি। তো এখান থেকে মূলত হারিয়ে গেছে। তো সাইট ইনফরমেশনে বলেছে আমাদের বাড়ির পাশে একটা বাজার ছিল, আমার বাবা বাজারে কিমা কাবাব বিক্রি করতেন, আমি বাড়িতে থাকতে বড় ভাইয়ের বিয়ে হয়েছে। দেখা যাক কে আসছে।
এখানে বসো। সবার ফোন চালু করা আছে না? পরিচিত হই সবার সঙ্গে। ভাই, আপনার নাম
আমার নাম মেহেদী হাসান।
কি হন আপনি? যিনি হারাইছে ওনার সম্পর্কে কি হন?
আমি ভাই, ভাই, আপন ভাই।
ভাই? আপন ভাই? আপন ভাই। আচ্ছা, আপনার নাম?
লিপি।
লিপি। আপনি কি হন?
ভাবি।
ভাইয়ের বউ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহারানী।
মহারানী। আপনি কি হন?
আমি ওর বড় বোন।
আপন বড় বোন।
হুম।
আপনাদের ভাই বোনের নাম সংখ্যার মধ্যে এখানে যেটা পাচ্ছি কাদের, পারুল আর করিম, এই তিন নামে কেউ আছে?
হুম, হ্যাঁ, কাদির ভাই আছে।
কাদের কে? আপনি কাদের?
আসসালামু আলাইকুম।
জি, আপনি বড় ভাই?
আমি বড় ভাই।
জি, আপনার নাম ভাই?
মোহাম্মদ আইয়ুব খান।
আপনি কি হন?
ওর বোন ভাই, আপন ভাই।
আপন ভাই? আচ্ছা, পারুল কে?
আসে নাই, ওর একটু পারিবারিক সমস্যা হয়েছে।
আসে নাই। করিম?
করিম ভাই।
করিম বিদেশ থাকে।
করিম ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খায়রুল।
আপনি কি হন?
আমি আছে ওই বোনের বোন জামাই।
বোন জামাই। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ বাদশা।
বাসার। আপনি কি হন?
আমার বড় ভাইয়ের ছেলে, ভাই।
বড় ভাইয়ের ছেলে। আচ্ছা, এখানকার মধ্যে আপনি বড়, তাই না? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ ফজু মিয়া।
ফজু মিয়া।
হ্যাঁ।
আর হে বলছে হজু মিয়া।
হুম।
আপনার যে বোনটা হারাইছে তার নাম কি?
তার নাম আছিল মেহেরন।
তো বলছে জেসমিন। এখানে কনফিউশন অ্যারাইজ হয়েছে বোধহয়।
এই নামে কনফিউশন লাগবে।
নামে কনফিউশন। আপনারা কি ওনার ছবি টবি দেখে কথাবার্তা শুনে কি মনে হয় এটা আপনাদের বোন?
হ্যাঁ, আমাদের বোন, আমাদের
হ্যাঁ,
এটা কনফার্ম আপনাদের বোন?
বোন।
আমরা আইডিয়া যে হ্যাঁ আমাকে বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বোন।
আচ্ছা, ও যে হারানোর যে কথাগুলো বলছে এটা কি ঠিক আছে? আপনার মা
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঠিক।
বাবা কেউ বেঁচে নাই?
না না, বাপ মা বেঁচে নাই, কিন্তু ওনাদের ছবি নিয়ে আইছি।
ছবি নিয়ে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, এদিকে আসেন।
জি, আসসালামু আলাইকুম ভাই।
আপনার তথ্য দেওয়ার পরে কি হয়েছে এটা বলেন। হ্যাঁ।
জি, যেদিন আসলে ভিডিওটা পাবলিশ হয় ওই দিনে একটা লোক কমেন্ট করছে, মনির জনি, উনি সম্ভবত ইতালিতে থাকে।
হুম হুম
উনি লিখেছে এরকম আমাদের এলাকার লোক উনি, তো ওনাকে রিপ্লাই মানে নক দেওয়া হয়, উনি রিপ্লাই দেয়নি, মানে উনি ইতালিতে থাকে তো এই কারণে সম্ভবত আমাদের এই রিপ্লাইটা বুঝতে পারেনি, এই কারণে উনি আর রিপ্লাই দেয়নি।
হুম হুম। আচ্ছা।
পরবর্তীতে কিছু একজন লোক, ওনার নাম হচ্ছে রিফাত,
হুম
উনি কমেন্ট করে, উনি ফোন নাম্বার দিয়ে কমেন্ট করে যে আমি চিনি, ইনি আমার সম্ভবত ফুফু হয়, আমাকে ফোন দেন।
হুম
এইগুলো আমাদেরকে হচ্ছে শারমিন রুবি আপু আমাদেরকে পাঠায় স্ক্রিনশট, তারপরে ফোন নাম্বারটা পাঠায়, জি, তারপর আমরা ফোন দিয়েছি।
হুম। বুঝতে পেরেছি। এখন আপনি যোগাযোগ করেছেন ওনার সঙ্গে? আচ্ছা, ছেলেটার সাথে কথা বলি তাহলে, একটু ফোন দেন। কি হয় ওনাদের সম্পর্কে?
সম্পর্কে হচ্ছে
রিফাত কে ভাই?
যে ছেলেটা কমেন্টস করছে সম্পর্কে কি হয়?
রিফাত। রিফাত হলো আপনারা জাহাঙ্গীর নামে কাউকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার পরিচয়।
জাহাঙ্গীর কি হয়?
রিফাত তো মনে হারুন ভাইয়ের
জাহাঙ্গীর ভাই ফুফাতো ভাই।
জাহাঙ্গীর হচ্ছে এই যে এনাদের মামাতো ভাই না
হুপাতো ভাই, হুপাতো ভাই।
ফুফাতো ভাই জাহাঙ্গীর ভাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, রিফাত, রিফাত হইছে ইয়া, ওই যে আপনার মানিক চান্দের বোন জামার নাম কি?
আচ্ছা, যেটা হোক সমস্যা নাই, আমরা কথা বলতেছি,
হয় হারুন ভাইয়ের পোলা হইতে পারে।
হ্যাঁ,
কথা বলি।
ফুফু কইছে না?
আপনাদের কাছে তথ্য আসছে কিভাবে? আপনাদের কাছে
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আমাদের এই তথ্যটা আইছে।
ভিডিওটা দেখছে কি আপনাদের মধ্যে?
ভিডিও।
আমাদের ভিডিও দেখছে ইয়া।
না, বিটুটা দেখছে ওই রিফাত, ওই হারুন ভাইয়ের ছেলে, ওই উনি দেখে আবার আমারে বলছে যে মামা আমনে তো একটা বোন হারানো গেছে না, তো আমাকে তো বোন হারানি গেছে মেহারন, তো ওই বোন তো আমাকে নাম মেহারন ইয়া জেসমিন নাম, মেহারন হারানো গেছে।
আচ্ছা, হুম হুম,
তখন আমরা বলছি যে মামা পালা করে হারার নাম বদলাই দিতেও পারে। তা আমরা কইছি তো আগে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখবো না। হ্যাঁ, কি অবস্থা?
যে ওনাকে নক করতেছে, ফোন দিচ্ছে,
রিসিভ করতেছে না। কথা ছিল যে উনি রিসিভ করবে,
ওনাকে ফোন দিয়েছিলাম, তো উনি বলছে যে মানে একটু বিজি, তো এই কারণে
বিজি হলে একটা ফোন ভয়েস রেকর্ড নিয়ে আসেননি কেন?
ওনাকে ফোন দিচ্ছি।
কমেন্টসটা দেখানো যাবে?
জি
কমেন্টসটা দেখান। এখানে কি বলছে আপনাদের?
না,
ফোন নাম্বারটা হাইড করেন, ফোন নাম্বারটা আঙ্গুল দিয়ে দেখান, বা ফোন নাম্বারটা ব্লার করে দিও দেখি কোথায় কমেন্টস। এই যে কমেন্টস, আচ্ছা কমেন্টস এগুলো দেখালেও এখন আবার ইউটিউবে সমস্যা করবে, পার্সোনাল ইনফরমেশন। ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করি ওনাকে কানেক্ট করা যায় কিনা। হ্যাঁ, আর বাকিটুকু দেখে আমাদের কি দাঁড়ায়।
জি।
আপনাদের এখানে কাকে চিনবে? হ্যাঁ,
আমার ভাই যাইবো আর আমি যাবো।
আপনারা দুজন যাবেন, ঠিক আছে, পাঠিয়ে দিও।
হ্যাঁ,
চলো,
ছবিটা দিয়ে।
সব তো শুনছেন। নাম কি ওর? তার রাখনা বাবা মার ছবি।
না, ও তো নাম বলতে পারতো না, ছোট ছিল না, কান্নাকাটি করতো তখন আর কি আমরা মনে করছি হয় জিএসপিন হইতে পারে, ওর নামটা মধ্যে হ্যাঁ যেই মানে এটা ভাষার ভিতরে টান আছে, টান আমরা বুঝতে পারতাম।
হ্যাঁ,
তখন আমরা তো ছোট ছোট ছিলাম।
নাম বলতে পারতো না, তার মানে জেসমিনকে আপনারাই রাখছেন নাকি?
না না, জেসমিন ওখানে বলতো যে জেসমিন, জেসমিন নাকি সেটা তো আমরা বুঝতাম না, আর আমরা কাছে পান না।
ঠিক আছে, ওয়েট করেন, আপনারা রাখছেন পান না। ওকে, খোলো। হুম, কিছু শোনা গেছে ভিতর থেকে?
হুম।
শোনা জানি না। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন ব্যাকগ্রাউন্ডে আপনাদের আজানের শব্দ আসবে, আসরের আজান হচ্ছে এবং এর মধ্যে আমাদের কাজ চালাতে হচ্ছে প্রিয় দর্শক এবং শ্রোতা। আরও কিছু নয়েজ আসতে পারে, বিশেষ করে আমরা যে ফ্লোরে কাজ করছি, আমরা যে ফ্লোরে রেকর্ডটা করছি তার উপরে ফ্লোরেও আমাদের স্টুডিও হচ্ছে, সো ওখানেও কিছু টুকটাক শব্দ হতে পারে। এই শব্দগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আসলে নান্দনিক কাজ করতে গেলে অনেক কিছু মাথায় রেখে করতে হয়, কিন্তু আমরা আসলে ডে ওয়ান থেকে যতটা না বেশি নান্দনিকতার দিকে ফোকাস করেছি তার চেয়ে বেশি ফোকাস করেছি রিয়েলিটির দিকে। সো আপনারা রিয়েলিটিটাকে একটু কনসিডার করবেন আশা করছি। আপনার নাম কি জেসমিন?
জি।
জেসমিন নিয়ে কোনো সন্দেহ আছে নাকি জেসমিনের ছোটবেলা থেকে কোনো ধরনের নিজে থেকে নাম দিয়ে দিয়েছেন এরকম কোনো কিছু?
না, আমার আমার নাম জেসমিনই নাকি আমি বলছিলাম ছোটবেলা।
হ্যাঁ,
তো আমার এই ফ্যামিলির মেজো আপুর নাম জেসমিন ছিল।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমার নাম চেঞ্জ করে পান্না রাখছে।
আচ্ছা, তো আপনি জেসমিনটা আপনি শিওর না যে আপনার নাম কি না?
আমার আসলে সঠিক মনে নেই, কিন্তু আমার আপুরা বলছে জেসমিনই বলছিলাম।
আচ্ছা, একটা ছবি দিব আপনাকে, হ্যাঁ, দেখেন তো কিছু ছবি দেখে কিছু মনের মধ্যে আসে কিনা। ঠিক আছে, নেন। না আসলে সমস্যা নাই, জোর করে আনার দরকার নাই। আর যদি সন্দেহ হয় একটু একটু যদি আসে সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই।
ওনার ফেস তো প্রায় আমার মতনই।
সেটা তো অন্য হিসাব, অনেকের সাথে অনেকের ফেস মেলে, কিন্তু আপনি দেখে চিনছেন? দেখে চেনেন নাই, কোনো সমস্যা নাই। দেন এই ছবিটা আমাকে বাইরে দিচ্ছিল প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা দেখুন। হ্যাঁ, আপনার বাবা চেহারা মনে আছে? ওনার কি ওই সময়টা দাড়ি ছিল বা এরকম কোনো কিছু?
দাঁড়িয়ে ছিল কিনা আমার সঠিক মনে নেই, বাট ওনাকে সবাই হুজুমিয়ে হুজুমিয়ে বলতো, প্রচুর ডাকতো।
সঠিক মনে পড়ে না। হজুমিয়া না ফজুমিয়া?
হুজুমিয়ে বলে ডাকতো বেশি, হুজুর বলে হুজুমিয়ে বলে এরকম একটা কিছু ডাকতো বেশি।
হজু, আচ্ছা আচ্ছা, দাঁড়ান, পাঠাও তো দুজনকে ভিতরে একটু দেখেন চেনেন কি না, মন খুলে গল্প করেন, যা মনে আছে বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, ওই যে
হুম।
যান।
ওয়ালাইকুম আসসালাম। চিনা যায়
হুম।
তোমার কত জায়গা খুঁজছে বোন, মালিবাগ, শান্তিবাগ,
ওইসে কথা আছে।
না না, কথা বলুক, কথা বলুক, কথা বলার জন্য ডাকছি ভিতরে।
গলিতে হারাই গেছিল বোন তো ভাই ভাই হোটেলের।
আপনি একটু চাপেন চাচা, একটু ভিতরে চাপেন হালকা।
ওই ওই এলাকার কোনো জায়গায় তো আমি বলতে পারি না বা চিনতে পারিনি, ততটা খেয়াল নাই।
হ্যাঁ,
তুমি তো সন্ধ্যাবেলা হারাইছিলা।
সন্ধ্যাবেলা হারাইছিলাম।
হ, খেলনা কিনা দিছিল মামায়, ওই খেলনা নিয়ে ওই তুমি খেলতে লইছিলা, ফারুলা ফায় করিম রে নিয়া খালার বাসায় যাইতে লইছিল। তুমি ফারুলা ফার সাথে পিস ধরছো যে আমি আফার লগে আমি খালার বাসায় যাবো। তখন ওই তুমি আলা আফায় কি বলছে আর তুমি কি করলা সেটা
এই পারুলটা কই আসেনি আজকে?
না। আমার ওই আফা স্বামীর সাথে রাগারাগি কইরা ওই আবার বাসা থেকে বাড়িয়ে গেছে, ওর মোবাইল টোবাইল সব বন্ধ রাখছে।
আজকে?
না, আজকে পরে 10-12 দিন ধরে ওর সাথে কোনো যোগাযোগ নাই আমাদের।
আরে এই আজকে তো ওনাকেই দরকার আমার, আজ তো ওনারই দরকার ছিল। আর যেই ভাইয়ের সাথেই করছেন সেই ভাইটাকে আসছে করিম?
এই করিমে
না করিম
করিমের
বাহিরে, আর এই
ভাই।
দেশের বাইরে।
যে কাদির ভাই, এই যে কাদির ভাই, দেখো তুমি চিনো নি বেটা?
দুই বোনের চেহারার মধ্যে মিল আছে ওই ওনাদের চেহারা, কিন্তু কথা হলো যে ওনার নাম তো আপনারা বলতেছেন মেহরুন, না
ওই ছোটবেলা বিহরুন বলতে পারতো না, ওই বলতো কি যদি কেউ জিজ্ঞাসা করতো ওর নাম কি হয়, কইতো কি লালু আমার নাম, লালু কইতো।
লালু? লালো, আচ্ছা,
হ, আর যদি কইতো তোমাদের বাড়ি কোন জায়গায়, তো বলতো কি আমগো বাড়ি খালো, খালি গেলি বলতো, মানে সেরকম পুষ্প কথা বলতো।
হুম, আচ্ছা। আপনার বাবার কি পেশা কি ছিল?
কি বা কাবা।
কিমা কাবাব বিক্রি করতো?
হ, এই কাশপুর।
কোথায়? কাশপুরে। এটা মিলছে।
ওইখানে কোনো ব্রিজ আসলো?
হ্যাঁ হ্যাঁ, কাশপুর ব্রিজ আছে।
হ্যাঁ,
ও মা মনে আছে।
না না, চুপ থাকবে আমার
উনাই কথা।
না না না, বোনের মনে আছে।
না, আপনাদের কথা বলতে হবে, আপনারা চুপ থাকলে চিনবো।
বোনের মনে থাকে।
ওইখানে কোনো ব্রিজের রাস্তার নিচে পাকা এই
হ্যাঁ পাকা আছে,
হ্যাঁ ঠিক আছে।
পাথরের
হ্যাঁ পাথর আছে, পাথর আছে। ওই পাথরের এনে গিয়ে আমরা খেলতাম ভাই বোনেরা, ওই ব্রিজের নিচে গিয়ে গোসল করতাম। তোমার মনে আছে?
মনে পড়ে।
হালকা হালকা মনে আছে।
আমার দাদির কথা মনে পড়ে তোমার? আমার যে একটা দাদি আছিল, দাদিটারে খেল পরে আনুরে চিন্তা আনু
না দেখলে বা চিনব না।
আনু দেখলে কি
তো ওই আবার নাম ওই যে আমাদের বাস স্ট্যান্ডে স্যার, আমাদের বাস স্ট্যান্ডে মনে করেন এই সিএনজি ইয়া টেম্পু বেবি এগুলি থাকতো।
হুম, হুম হুম
আমগো দোকানটা যেই সাইডে ছিল ওই সাইডে এই দোকানের সাথেই বেবি আর টেম্পু ছিল।
জি
তো ওই টেম্পু বেবিওয়ালারা খালি ডাক পারতো মুরগা ফার মুরগা ফার মুরগা ফার।
জি হ্যাঁ।
তো ওই যে স্টানো যাইতো এই তো ওই ওই নলেজের নিচে মুরগা ফার খেয়াল
মুরগা পাড়াটাই খেয়াল রাখছে আর কি।
ও,
রাখছে।
আমার বাড়ি মূলত কাঁচপুর।
এই জায়গায় মূলত কাশপুর।
আমি ছোটবেলা হারাইছিলাম, পরে বলছিলাম মুরগাপাড়া আমাদের
আমাগো দোকান চলতো 8-9টা,
হ্যাঁ হ্যাঁ মুরগা ফার, ও ঠিক আছে।
বাড়ি।
আমাগো দোকান চলতো 8-9টা, 8-9টা দোকানদারি করলে মানে আমার বাবা যে 8-9টা দোকান কর্মচারী দিয়ে চালাইছে, আমরা 3 ভাই চালাইছি।
8-9টা দোকান ছিল আপনাদের?
হ্যাঁ, এই হ্যাঁ
কিসের? এই কাবাবের?
কাবাব, হালিম, বট, কিমাপুরি অনেক দোকান ছিল।
কাবাবের
আমার আব্বা
ও,
মানে লোক দিয়ে বেচাইতাম, লোক দিয়ে বিক্রি করতাম।
ডিব্বা বইরা টাকা নিয়ে যাইতো।
আমার বাবা একটা চালাইতো, আমরা
আব্বা
এটা মনে আছে, আমার আব্বা অনেক টাকা গুনতো।
2 ভাই 3 ভাই 3টা চালাইছি।
হ্যাঁ হ্যাঁ ওই ভাই, ওই যে আব্বাই না আমরা কালেকশন করে আব্বাই কি করতো, টাকা ডিব্বা ভরে নিয়ে যাইতো।
না সব দোকানের আমদানি ওই বালতির
আমি বললাম
ডিব্বাটা নিয়ে গিয়া
ভেতরে থাকতো, ডিব্বার ভিতরে।
না যে আমার বাবা অনেক টাকা গুনতো, এটা মনে আছে।
এই টাকা আবার আমরা বাজাই দিতাম।
ওই টাকা নিয়ে বিছনার মধ্যে ডাইলে দিলে
আমরা হ্যাঁ
মজা খাওয়ার জন্য টাকা
আমার বাবা আবার
মজা খাওয়ার জন্য
দিত।
কি করতো, ওই টাকাটি গনতো।
আবার দিত আমাদের।
হুম
গইনা আবার এই আবার করতো কি, মাঝে মাঝে খাপলা দেয় দুই একটা, রাত্রে উঠলে অনেক রাত্রে হইলে যেরকম 10টা 11টা বাজে গেলে গা, তো উঠতে গেলে গনতে লইলে মাঝে মাঝে আইলে দুই একটা খাপলো মারতো।
অনেক আদর করতো আমার আব্বাই ওরে, ছোট আছিল সব।
এই মানে দেখাটা যে আমার বাবাই অনেক টাকা গনতো।
হুম। এই যে এই ভদ্রলোক
না চিনি
ফজু মিয়া, উনি আর বেঁচে নাই পৃথিবীতে।
লন ভাই,
কি করছে দুজনের নাই না,
দুজনই নাই, দেহ তো চিনুনি, ওনার করলাম আরো অনেক পরে।
চেনা নাই।
ছবি আছে আরো আগের ছবি বাড়িতে।
এটা কেডা চিনো?
এটা তো আমার
হারানোর পরে কি করছে আপনার বাপ মায়ে?
হ্যাঁ,
হারানোর পরে কি করছেন আপনারা, কি করছিলেন?
আমরা অনেক জায়গায় গেছি,
অনেক জায়গায় বিশ্রাইছি আমরা।
আহা,
আমরা একবার
এই সময় ইয়া যমুনা সেতু তৈরি হয় তখন আমরা মনে করছি কি ঈদের পরে হারাইছে না, আমরা কই কোনো মানুষ মনে দইরা নিচে গা যমুনা সেতু
হ্যাঁ, নিয়া যমুনা সেতুতে কাইটা কুইটা ফেলছে।
হ্যাঁ
কাইটা ফালাই দিছে।
আরে এগুলো তো গ্রাম অঞ্চলে।
আবার আরেকটা ঘটনা হলেন, আমরা মগবাজার আইছি, এক দালালের মাধ্যমে কইছে যে এরম এরম আমার খোঁজে একটা মেয়ে পাওয়া গেছে, তা আমরা একটা জায়গায় খোঁজ করছি আপনার মেয়ে, সম্ভবত এটা আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা মগবাজার আইছি, আমার বাবারে আমারে আমার মা শুদ্ধ তিনজন আসার পরে তখন কি করছে আপনার এই মগবাজার আইছি মতন, হ্যাঁ আমাকে ঢাকা মেডিকেলের দিকে ঢুকাইছে। আমার বাবা সিঁড়ির মধ্যে রক্ত পানি দেখা মানে আমার বাবা একটা খারাপ গালি দিয়ে করছে, খাবলা দিয়ে করছে কি আমার দইরা নিয়ে আইসা
মারে চিনছ?
অতটা খেয়াল নেই, কিন্তু এতটুকু তো পুরো আমার।
পড়ছে, নিয়ে আইসা পড়ছে মতো নেই, ওই দিকে আর যাওয়ার দরকার নাই, হাই কিটনি কুটনি খুললে নিয়ে বেঁচে লাইব।
তোমার আর আমার আমার একরকম।
হুম।
তারপর অসুস্থ বেলা তোলা আগের ছবি আছে।
আমার মাথায় কি ছোটবেলায় কোনো ঘা হইতো?
হ্যাঁ, গায়ের ডরে তুমি ঘরের নিচে গিয়ে বারিন্দা ইয়া পাশে গিয়া পলাইতো।
হ হ হ হ
আমার মামু একবার গেছিল, তখন গিয়ে তুমি এই যে তোমার এই মাথাটি ভরা, তখন একবার মায়ের মাথা ধুইতে গিয়া তোমার এই যে অনেক রক্ত পানি বার হইতো, তখন গিয়া তুমি আমার মামু আইছে পলাইছে ঘরের পাশে গিয়া।
হুম হুম। মামা আসছিল, আমি পলাইছিলাম।
তখন এইটা যদি খেয়াল থাকে তোমার ঘরেতে পরে গিয়ে আনুর ঘরটা তোমার খেয়াল পড়ে না, ওই যে তোমার মাঝে মাঝে কইতা যে তোরে করলাম দিমু
হুম হুম, এটা আমার একটু মনে পড়ে। এটা আমার ঘুরতে লিয়ে যেত ওই ছোট মেয়েটা, একটা মেয়ে।
না, সেই মেয়ে না আর একটা তোমার গেলে চিনবো। হ্যাঁ, অনেক গা হইতো, গা হইলে আমার মায় কি করতে, হ্যাঁ বালা করে ওষুধ মষুধ দিয়ে পুঁচে দিলে তো চুলমুল ফালায়া তখন কি করতো মাথাটা আবার গামছা
হুম,
আমি কি আরো কয়েকবার
দিয়ে মুচা দিত।
শোনেন,
হারাইছিলাম?
হ, তুমি আরেকবার হারাইছিলে ছোট থাকতে।
পরে কোথায় পাইছিল?
শান্তিবাগ এই বাজারে নয়, পুলিশে পাইয়া মাইকিন কইরা মামা আবার অফিসে যাইব, মামাই আবার মামাই বাড়িছে এক মাইকলে, আর ওই পুলিশে আরেক মাইকলে ইয়া রিস্কাওয়ালার কাছে দিছে।
বাজারের মধ্যে। পরে মা মানে পাইছিল।
হেয়া ভরা দুই মাইক এক হইছে মতন, হেয়া ভরালা নিয়ে গেছে মামাই।
তখন নানুদের বাসায় ছিলাম।
হ, নানু গো বাসায় বেড়াইতে আইছিল, বড় বড় জুতা পাও দিয়ে বাড়িয়ে গেছিলে গা তুমি।
পরে মা পরে মা নিয়ে আমার মাথায় পানি দেওয়া চুমাইছে আর বলছে নানি রে যে, মা কি কিছু বলছিল নানি রে যে তোমাদের বাসায় আমি আর আসবো না, আসলেও আমি
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি কইছে।
এটাই আপনার পরিবার তাইলে, এত কিছু যেহেতু মিলছে। নাম কিন্তু তাহলে আপনার জেসমিন না, নাম হচ্ছে মেহরুন।
নাম হইছে মেহরুন স্যার। যদি জিগাইতাম আমরা তখন কি কইতো, লালও কইতো।
লালও কই।
ও নিজের মতো একটা দিয়ে দিয়েছেন নাম আর কি।
হুম
ওই মানে ওই যে ধরা ছোঁয়ার বাইরে আর কি একটা ফুট করে।
আপনার তিন বোন, তিন ভাই বোনের নাম মিলছে, কাদের, পারুল, করিম। আপনার ভাই বোন আরো আছে, আসছে অনেকে, অনেকেই আসছে।
হুম। আইয়ুব খান, মেহেদি,
না, কয় ভাই বোন ছিলাম?
হ্যাঁ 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 সেই
আমরা এসে আব্বাই তো দুই বিয়া করছে, তা সেই ঘর আছে তিন ভাই, হাবেজ ভাই, কাদির ভাই, খান বাহাদুর ভাই। আর আমগো মার ঘর আমরা তিন ভাই তিন বোন। এক বোনের নাম হইছে পারুল, আমার নাম মহারানী, তোমার নাম আছিল মেহেরুন। আর ভাইয়ে গো মধ্যে আইয়ুব খান, মেহেদি, করিম, সবাই ছোট ছিল। করিম ওই যে খেলনা নিয়ে যে কারাকারি করতো, এটাই ছিল।
আমি কই করিম রে লইতে গেলে তুমি অনেক সুমকা দেয়া গেছে, কোলেতে একটু ডিকলি দিয়া হ্যাঁ রে এই মানে পারতো না তো, তো আমার মা কয় লস না লইলি না, এটা বললে মানে হাইটে নি ও ইয়া করে নিত।
এই ভাইয়ের নাম কাদের?
হ্যাঁ,
হুম,
এই ভাইয়ের শ্বশুর বাড়িতে গেছিলাম মালিবাগ শান্তিবাগ।
তোমার আরেকটা জিনিস মনে পড়ে যে ভান্ডারের দোকান যে সামনে ছিল, দেলোয়ার গো দোকান, ইয়া এই যে সদাই মদাই ব্যস্ত কাঁচামাটির লগে।
এটা মনে পড়ে না, কিন্তু আমার হালকা হালকা মনে পড়ে যে একটা পাগলা একটা ডাক্তার ছিল ওই এলাকায়।
পাগলা ডাক্তার না, সানুষের বাহে ওই যে সুই দিত, আবার সাদা সাদা বড়ি দিত আমাকে খাওয়ার জন্য।
আমাকে দাদা লাগতো কি সানুস কাকার বাপ, ওই প্লেনের মতন চলতো,
হ্যাঁ, ওই যে পেলেনের মতন চলতো, পেলেন ডাক্তার কইতো।
হুম হুম
প্লেন ডাক্তার কইতো, উইরা উইরা যাইতো এই যে এমনে
হ্যাঁ হ্যাঁ, ঠিক চিনছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, পেলেন ডাক্তার কইতো।
হাত ছড়াইয়া দৌড়াইয়া।
হ্যাঁ,
রোজার মাস আইলি আমাকে গরম নাই।
এবার আমরা গেলে যে আমাকে বড়ি দিত, সাদা সাদা বড়ি দিতাম, আমরা খাইতাম চুয়া চুয়া। এই তেলের পাম্পের এনো দোকান ছিল।
আমার গায়ে কি কোনো চিহ্ন আছে আপনার জানা মতো?
একটা তিল আছে তোমার ডাইন সাইড না যেমন বাম সাইডের দিকে, হ্যাঁ
কোথায়? বুকে?
না না, এই যে ইয়া ডাইন সাইডে, ইয়া বাও সাইডে।
এদিকে এদিকে এইদিকে, হ্যাঁ বাম সাইড না যেমন ডাইন সাইডের দিকে আছে।
আমার তো খেয়াল,
একটু নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ আছে, এটা তিলটা আছে,
হ্যাঁ আমার তো লাগে বাও সাইডে।
এদিকে তিল আছে একটা।
তিল আছে একটা।
হুম।
মিলছে? তো আপনার বোন, আপনার ভাই এটা।
আমি যতটুকু জানি স্যার, আমার বোনের বাম সাইডে একটা তিল আছে,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা যদি এখন আপনি এত কিছু মিলছে,
আমি কি কখনো পানিতে পড়ে গেছিলাম?
না, পানি পড়ছিলাম আমি, পানি পড়ছিলাম আমি।
পালি পড়ছিল এই লোক।
ও,
পানি পড়ার গল্প কইতো বুয়ায়। অষ্টাশি বন্যার হইছে।
আমাদের এখানে কি ওই যে উঁচা, হ্যাঁ, উঁচা উঁচা মাটির মধ্যে ঘর
পুষ্কুনি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘর বাড়ি আছে, হ্যাঁ ঠিক আছে।
বানানো থাকতো।
ওই যে সেনপাড়া ডালডার এনো।
ফুবুদের বাড়ি ছিল এখানে।
হুম, ওই
হ্যাঁ হ্যাঁ
ফুবুদের বাড়ি।
ওই যে বিডের উপরে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর কি মিলছেন, সবই তো মিলছে। ও, এটা আপনার ভাই, এটা আপনার বোন। হুম
মায় মারা গেছে 4 বছর, আব্বাই মারা গেছে 8 বছর, 9 বছর চলে।
9 বছর।
আমার এই মাও মারা গেছে আজকে 4 বছর 5 বছর।
আমার ফুফার কথা মনে পড়ে, তোমার বড় বড় মুসা ছিল যে আমাকে বাড়িতে বেড়াইতেই তো,
ফুফার ছবি দেখলে মনে পড়ে
এটা খেয়াল নেই, শুধু খালি খেয়াল আছে আমার মাথায় একবার ঘা হয়েছিল, মামা আসছিল কয়টা ফল নিয়ে,
হুম
ওই যে পাইছিলে আর লাগতো তাইলে।
কলা নিয়ে আসছিল, বড় বড় কলা ফল নিয়ে আসছিল।
ওই উনি আমার মামা শ্বশুর,
হুম
ও,
যেই লোকের কথা কইতেছে, আমি আবার মামা তো বোন বিয়া করছি।
জি।
তো এই আমার মামাই আমাকে ওই যে দাওয়াত দিতে আইছে, এই যে এই দাওয়াতে এরকম একটা দাওয়াত দিতে আইছে, তখন আমার বোনের মানে অনেক গাও মাথাটার মধ্যে। আবার হেয়ের কয়েকদিন আগেই মানে এই যে ইয়াটা পরিষ্কার
এখন দেখেন আপনার বোনে মানে কিনা আপনাদেরকে, এত কিছু মেলার পরে কি বলে বোনের সাথে শোনেন।
কি কও তুমি, কি আমাকে বোন বোনা বানো?
ফ্যামিলি হলে তো মানতেই হইব।
আপনার কি সন্দেহ আছে এত কিছুর পরেও?
না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাইরে যারা আসছে তাদের সাথে কথা বলেন, কথাবার্তা বললে তারপর একটা সিদ্ধান্ত দেন, সেটাই বরং ভালো হবে। রেডি আছে, আমরা বেরোচ্ছি। একটু একটু পরে ইফতারের টাইম হয়ে যাবে তো, সো আর বড় না করি। হ্যাঁ
জীবনও কল্পনা করি না, কইছি হঠাৎ যদি বোনেরা পাইতাম কোন এক সময়।
আসেন, চলেন,
তবে আমার মা যথেষ্ট ইয়া করছে, মানে খুব আয় আয়।
খোঁজাখুঁজি করছেন,
আল্লাহ মমি সিং শুদ্ধ গেছিল খুঁজতে খুঁজতে। ওই যে ভাই,
যান
আসসালামু আলাইকুম।
এই যে তোমার বড় মেয়ে গিয়ে এই যে আইবে, এটা আমার বড়, এটা তোমার বোন জামাই, এটা হচ্ছে বড় ভাই হাবেজ ভাই আছে না, হাবেজ ভাইয়ের ছেলে।
আসেন, সবাই আসেন, দেখেন কথাবার্তা বলেন, দেখেন কি বলে।
আসসালামু আলাইকুম।
মনে আছে? চেহারা মনে আছে?
কি লাগে?
চেহারা কারোরই মনে নাই, কিন্তু কথাবার্তা বলে সবই মিলছে।
ছোট মানুষ না, খেয়াল ছিল
ওর নাম তো বলতে পারতো না তখন।
না, না ওর নাম বলতে পারতো না। জেসমিন হলো মানে আমাদের কাছে থাকার একদিন আগে হলো আরেক মহিলার কাছে ছিল, পরে ওই মহিলা মনে হয় জেসমিন ডাকছে, মানে ও তোর নামই বলতে পারতো না, শুধু
ও যে
আচ্ছা,
ওই এমন নাম বলতে পারতো না।
শুধু কান্না করতো না,
ওই যদি নাম জিজ্ঞেস করতো না, সব ওই বলতো কি আমার নাম লালন। আর যদি বাড়ির কথা বলতো না, কইতো কি যে আমার বাড়ি খালুয়া,
কইলাম না ওই যে কোম্পানির
না কোনো নাম বলতে পারতো না।
এরকম বলতে পারতো।
মামা মামা
ও করলাম না একবারে ছোট, তুমি কিছু বললে শুধু কান্না করতো, কিছু বললে শুধু কান্না করতো।
মামা
হুম।
যাবে না।
আমার ওখানে আমার ছোট ভাই ছিল, আমার ভাই আবার ওর চেয়ে দুই বছর বড় হইব। আমার দুই ভাই বোন, আমার মা একজন এই পাশে নিয়ে ঘুমাইছে, আরেকজন এই পাশে। এখন থাক, নাম কর লাগবো না, আমি অসুখ। এটা আমার মা মারা 4 বছর, না এই যে 4 বছর আমার আম্মু
ওর নাম কইতাম না, লালন কইতো, লালন হইলে
ওনাই বড় বোন যে কইছিল ওনাই,
মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আম্মু মারা গেছে, আমার আম্মু মারা গেছে 4 বছর।
তা আমার মায়ও মারা গেছে আজকে 4 বছর।
আমার আম্মু মারা যাওয়ার পর থেকে মা, তারপরে পরে 11 মাস পর আমার বাবা মারা গেছে 3 বছর। কাকু আমার না, আমার বড় ভাইয়ের নাম, আমার বোনের নাম মনে, আমি তো তুমি একা একা মনে করার চেষ্টা করো,
হুম
কারণ আমার ভিতর মনে আমি একা। তারপর তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করলে আমি তোমার চেষ্টা করুন জায়গা মনে পৌঁছানোর উপরে আল্লাহ। তারপরে এসে পরে এসে এখানে তারপরে সাহস করো, কাপড় যায় কোনো লাভ নেই, আমি পাবো না, তুমি চলো যাই, যদি পাইতে
আপনার নাম তো এখন জেসমিন বাদ, এখন মেহরুন।
হুম।
পাইবা।
আপনি মানতেছেন এনাদেরকে পরিবার হিসেবে, নাকি কোনো সন্দেহ আছে এখনো? বলেন, আমি বাইরে জিজ্ঞেস করে কি সন্দেহ আছে না নাই?
না, সন্দেহ নেই।
এটা আপনার পরিবার?
জি।
আলহামদুলিল্লাহ।
শোনেন, বিষয়টা হচ্ছে যে ওর শুধুমাত্র যেটা মিলছে তিন ভাই বোনের নাম বলছে, এটা ঠিক আছে। বাপের নাম বলছে ফজুমিয়া, আসলে ফজুমিয়া।
হুম।
আর বাকি যা বলছে সব মিলছে ঘটনা। বাপে কিমা কাবাবের ব্যবসা থেকে শুরু করে ওইখানে ওই যে ওনার দুই ভাই বোন বলে যে কথাবার্তাগুলো বললো, ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ওনারা বসে যে কথাবার্তা সব মিলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব এই সব।
হ্যাঁ, তো সেদিক থেকে উনি যেহেতু স্বীকার করে নিছেন, আমরাও বলতেছি যে এটাই পরিবার আর কি।
তখন আমাকে তুমি যাও পরে যে আমি কাজ করতে মনে।
আমাদের রমজানে এটাই প্রথম সাকসেস না এই রমজানে?
জি, এটা সাকসেস। আর একটা কাহিনী আছে ভাই, আমি বুঝতে পারিনি যে এটা সফল হবে, কারণ ওই ভদ্র মহিলা উনি সম্ভবত দেশের বাইরে ছিল, অনেকদিন আগে থেকে আমার সাথে যোগাযোগ করছে।
ঠিক আছে। কি? হ্যাঁ, কেন? হ্যাঁ, উনি, ও আচ্ছা আচ্ছা,
তো উনি প্রথম অবস্থায় কিছুই জানতো না, মানে বলতে পারতো না।
ওকে।
এই কারণে মানে উনি কিন্তু দেশে আসতে প্রায় 1 বছর বা কাছাকাছি হয়ে গেছে।
তারপরে আস্তে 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 বের হয়েছে।
হ্যাঁ, লাস্ট যেদিন আমরা বেসিক ভিডিওটা রেকর্ডিং করছি, আমি নিজে থেকে ওনাকে আবার একটু ফোন দিয়েছি যে আপু আপনার আর কোনো কিছু মনে আছে কিনা বলেন তো দেখি।
আচ্ছা, ও আচ্ছা, তো আপনি আগ্রহ করে ফোন দেওয়ার পরে উনি এগুলো বলছে।
জি জি, তখন এগুলো বলছে।
ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন। হ্যাঁ, আমি শেষ করি। জি, আসসালামু আলাইকুম।
এই হ্যাঁ গো, দুজনের একটু
ও ছবি দেখাবো? <laughs> না না, এরা দুজনের চেহারার মিল আছে, একদম পুরোপুরি মিল।
আমার আরেক বোনের নেই যে হারে খারাপ করে নেই তো মিলবো এই খারাপ।
হুম,
এই যে আমরা চার ভাই বোন এই যে।
চার ভাই বোন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও চার ভাই বোন, এইটা থাম্বনেইল দিয়ে দিও। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো।